হে সৃষ্টির সৃষ্টজীব মানব জাতি, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করো। চোদ্দশো বছর পূর্বের কথা, অদৃশ্য থেকে সংবাদ আনয়ন ও বর্ণনাকারীদের এক ব্যক্তি যে তার স্বীয় এলাকায় মানুষের নিকট সত্যবাদী ও বিশ্বাসী উপাধিতে প্রসিদ্ধ ছিল, তিনি এ সংবাদ দিয়েছেন যে আমি আগুন দেখেছি। জাহান্নামের আগুনের তাপদাহ প্রজ্বলন, অগ্নিশিখা দেহ এবং আত্মার সাথে মিশে যাওয়া আগুন। ওই আগুন পৃথিবীর আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি গরম হবে। আর সেখানে প্রবেশকারীদের জন্য রয়েছে আগুনের পোশাক, আগুনের বিছানা, আগুনের ছাউনি, আগুনের ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির, আগুনে উত্তপ্ত প্রজ্বলিত কোটি কোটি টন ভারী পাহাড়, হাতুড়ি ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসনসমূহ, আগুনে জন্মগ্রহণকারী উটের সমান বিষাক্ত সাপ, আগুনে জন্মগ্রহণকারী খচ্চরের সমান বিষাক্ত বিচ্ছু। খাবার হিসেবে থাকবে আগুনে জন্মগ্রহণকারী কাঁটাযুক্ত ঝাক্কুম বৃক্ষ, আর পান করার জন্য রয়েছে উত্তপ্ত পানি, গন্ধময় বিষাক্ত পুষ। হে মানবগুলি, অদৃশ্য থেকে সংবাদ আনয়নকারী, স্বচক্ষে জাহান্নাম অবলোকনকারী বারংবার আহ্বান করেছেন, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করো। আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করেছি। আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করেছি। হে মানবমণ্ডলী, এক টুকরো খেজুরের বিনিময় হলেও জাহান্নাম থেকে বেঁচে থাকো। বুখারী ও মুসলিম। বুদ্ধিমান ও চতুর লোকেরা একা একা বা দুজন বা তার অধিক একসাথে বসে চিন্তা করো যে সংবাদ আনয়নকারীর সংবাদ সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে মিথ্যার পরিণাম সংবাদদাতা ভোগ করবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। আর সংবাদ যদি সত্য হয় তাহলে হে জাহান্নামকে অস্বীকারী, হে জাহান্নামের সাথে ঠাট্টা বিদ্রুপকারী, হে জাহান্নাম সম্পর্কে সন্দিহানরা, হে জাহান্নামের প্রতি ঈমান আনা সত্ত্বেও গাফেল ব্যক্তিরা, যখন জাহান্নামের ওই আগুন চোখের সামনে উত্তপ্ত হতে থাকবে আর আহ্বানকারী বলতে থাকবে, দেখো এ হলো ওই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করেছিলে। সূরা তুর চোদ্দ নম্বর আয়াত। তাহলে শোনো, তোমরা কি জবাব দিবে? তোমরা কোথায় পলায়ন করবে? কোথায় আশ্রয় পাবে? কোন সাহায্যকারীকে আহ্বান করবে? কোন বিপদ দূরকারীকে নিয়ে আসবে? না, ওই উত্তপ্ত প্রজ্বলিত জাহান্নামে প্রবেশ করাকে মেনে নিবে। সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। জাহান্নামে সবচেয়ে বেশি শাস্তি আগুনের হবে, যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম হবে। মুসলিম। কুরআনুল কারিমে কোনো কোনো স্থানে তাকে বড় আগুন নামে আখ্যায়িত করা হয়েছে।
আবার কোথাও লেলিহান জাহান্নামও বলা হয়েছে, সূরা লাইল চোদ্দ নম্বর আয়াত। আবার কোথাও জ্বলন্ত অগ্নিও বলা হয়েছে, সূরা গাশিয়া। শাস্তি হিসেবে যদি শুধু মানুষকে জ্বালিয়ে দেওয়াই উদ্দেশ্য হতো, তাহলে দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল, যাতে মানুষ সময় সময়ের মধ্যে জ্বলে শেষ হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন তো মূলত কাফের ও মুশরিককে বিশেষভাবে শাস্তি দেওয়ার জন্যই উত্তপ্ত করা হয়েছে। তাই তা পৃথিবীর আগুনের চেয়ে কয়েক গুণ গরম হওয়া সত্ত্বেও জাহান্নামীদেরকে একেবারে শেষ করে দিবে না, বরং তাদেরকে ধারাবাহিকভাবে আযাবে নিমজ্জিত করে রাখবে। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে সে মরবেও না, বাঁচবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে এক কুৎসিত আকৃতি ও বিবর্ণ চেহারার লোক দেখানো হলো। সে আগুন জ্বালিয়ে যাচ্ছে এবং তাকে উত্তপ্ত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এ কে? জবাবে তিনি বললেন, তার নাম মালিক, সে জাহান্নামের দারোগা। জাহান্নামের আগুনকে আজও উত্তপ্ত করা হচ্ছে, কিয়ামত পর্যন্ত তাকে উত্তপ্ত করা হতে থাকবে। জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার পরও তাকে উত্তপ্ত করার ধারাবাহিকতা চলতে থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখনই তা স্তিমিত হবে, আমি তখনই তাদের জন্য অগ্নি বৃদ্ধি করে দিব। জাহান্নামের আগুন কত উত্তপ্ত হবে তার হুবহু পরিমাণে বর্ণনা করা তো অসম্ভব। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী জাহান্নামের আগুনের তাপদাহ পৃথিবীর আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি হবে। সাধারণ অনুমান পৃথিবীর আগুনের উত্তপ্ত দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড ধরা হলে জাহান্নামের আগুনের তাপদাহ হয় এক লক্ষ আটত্রিশ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এই কঠিন গরম আগুন দিয়ে জাহান্নামীদের পোশাক ও তাদের বিছানা তৈরি করা হবে। ওই আগুন দিয়ে তাদের ছাতি ও তাঁবু তৈরি করা হবে। ওই আগুন দিয়েই তাদের জন্য কার্পেট তৈরি করা হবে। কঠিন আযাবের এ নিকৃষ্ট স্থানে মানুষের জীবনযাপন কেমন হবে, যারা নিজের হাতে সামান্য একটু আগুনের কয়লাও রাখার ক্ষমতা রাখে না। মানুষের ধৈর্যের বার্তা এই যে, জুন জুলাই মাসে দুপুর বারোটার সময় তাপ ও গরম বাতাস সহ্য করাই অনেকের অসম্ভব হয়ে যায়। দুর্বল, অসুস্থ ও বৃদ্ধ লোক এর ফলে মৃত্যুবরণ করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী পৃথিবীর এই কঠিন গরম জাহান্নামের শ্বাস ত্যাগ বা তাপের কারণে মাত্র। যে মানুষ জাহান্নামের তাপই সহ্য করতে পারে না, তারা তার আগুন কি করে সহ্য করবে? কিয়ামতের দিন জাহান্নামের আগুন দেখে সমস্ত নবীগণ এত ভীত সন্ত্রস্ত হবে যে তারা বলবে যে, হে প্রভু আমাকে বাঁচাও, হে প্রভু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এ বলে আল্লাহর নিকট স্বীয় জীবনের নিরাপত্তা কামনা করবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের আগুনের কথা স্মরণ করে পৃথিবীতে কাঁদতেন। পৃথিবীতে থাকা অবস্থাতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করার সময় জাহান্নামের আযাবের কথা আসলে বেহুশ হয়ে যেতেন। জেলখানার মূল বিষয় যদিও বন্দী থাকা, তবুও কোনো কোনো বন্দীদেরকে তাদের অপরাধ অনুযায়ী জেলখানায় অতিরিক্ত শাস্তিও দেওয়া হয়। এমনিভাবে জাহান্নামের মূল শাস্তি হলো আগুন, কিন্তু এরপরও কাফের ও মুশরিকদেরকে তাদের অপরাধ অনুযায়ী আরও অনেক প্রকার শাস্তি দেওয়া হবে। পানাহারের বিষয়ে মানুষ কত উন্নত মনোভাব রাখে তা প্রত্যেকে তার নিজের আলোকে চিন্তা করতে পারে। যে খাবারগুলো বাসি হয়ে গেছে বা তার রুচিসম্মত হয়নি, তা তো সে স্পর্শ করাও ভালো মনে করে না। কোনো কোনো মানুষ খাবারের লবণ মরিচের পরিমাণ সামান্য কম বেশিকেও সহ্য করতে পারে না। স্বাদ ব্যতীত খাবার দাবার মানুষের স্বাস্থ্যের সাথেও গভীর সম্পর্ক রাখে। তাই উন্নত বিশ্বে খাদ্যদ্রব্যের প্রতি অত্যন্ত সজাগ দৃষ্টি রাখা হয়। পৃথিবীতে এক বাহারি স্বাদের পাগল মানুষ যখন পরকালের স্বীয় কৃতকর্মের পরীক্ষার জন্য সম্মুখীন হবে, তখন সর্বপ্রথম তার যে চাহিদা দেখা দিবে তা হলো পানির মারাত্মক পিপাসা। নবীগণের সর্দার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্বীয় হাউজে কাউসারের জান্নাতে প্রবেশের পূর্বে হাশরের মাঠে আসন গ্রহণ করবেন, যেখানে তিনি নিজ হাতে পানি সরবরাহ করে ইমানদারদের পিপাসা মিটাবে। কাফের মুশরিকরাও তাদের পিপাসা মিটানোর জন্য হাউজের নিকট আসবে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাদেরকে দূরে সরিয়ে দিবেন। জাহান্নামে যাওয়ার পর যখন তারা খাবার চাইবে, তখন তাদেরকে জাক্ষুম বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস দেয়া হবে। জাহান্নামীরা অরুচি সত্ত্বেও এক লোকমা করে মুখে দিবে, তাতে তাদের ক্ষুধা তো মিটবেই না, বরং শাস্তির মাত্রা আরও বৃদ্ধি পাবে। উল্লেখ্য, জাক্ষুম বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস জাহান্নামেই উৎপন্ন হবে। এর অর্থ হল এই যে এ উভয় খাবার এতটা গরম তো অবশ্যই হবে যতটা গরম হবে জাহান্নামের আগুন। বরং বলা যেতে পারে যে এ খাবারের আগুনের কয়লার ন্যায় হবে, যা জাহান্নামীরা তাদের ক্ষুধা মেটানোর জন্য খাবে। খাওয়ার পর জাহান্নামী পানি চাইবে, তখন পাহারাদার তাদেরকে জাহান্নামের শাস্তির স্থান থেকে তার ঝর্ণার নিকট নিয়ে আসবে। সেখানে কঠিন গরম পানি দিয়ে তাদেরকে সাদর সম্ভাষণা জানানো হবে। ওই পানি জাহান্নামের উত্তপ্ত আগুনে বাষ্প না হয়ে পানি হয়ে থাকবে। সম্ভবত কোনো শক্ত পাথর হবে যা জাহান্নামের আগুনে বিগলিত হয়ে পানিতে পরিণত হয়েছে, আর তাই জাহান্নামীদের পানীয় হবে। আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন। জাহান্নামীরা তা পান করতে গেলে প্রথম ঢোকেই তাদের মুখের সমস্ত গোস্ত গলে নিয়ে নেমে যাবে।
আর পানির যে অংশ পেটে যাবে তার মাধ্যমে তাদের সমস্ত নাড়ি ভুঁড়ি কেটে পিঠ দিয়ে গড়িয়ে পড়ে এসে পড়বে। মূলত তা পান করাও বেদনাদায়ক শাস্তিরই আরেক প্রকার শাস্তি হবে। জাহান্নামের পানাহারে জাহান্নামীরাও অতিষ্ঠ হয়ে জান্নাতীদের নিকট আবেদন করবে যে কিছু পানি বা অন্য কোনো কিছু আমাদেরকে পান করার জন্য দাও। জান্নাতীরা বলবে, জান্নাতের পানাহার আল্লাহ কাফেরদের জন্য হারাম করেছে। সূরা আরাফ পঞ্চাশ নম্বর আয়াত। জাহান্নামের উত্তপ্ত আগুন বেদনাদায়ক হওয়া সত্ত্বেও বিষাক্ত, দুর্গন্ধময় ও কাঁটাবিশিষ্ট হবে। সাথে সাথে গরম পানি, দুর্গন্ধময় রক্তবমি ইত্যাদি পানীয়রূপে কঠিন শাস্তি হিসেবে দুষ্ট প্রকৃতির লোকদেরকে দেয়া হবে। সর্বাঙ্গ ও সর্ববিষয়ে অবগত তো একমাত্র আল্লাহই, কিন্তু কুরআন ও হাদিস গবেষণার মাধ্যমে যতটুকু বোঝা যায় তাহলে এই যে কাফেরদের জীবনের মূল দুটি বিষয়ের ওপর, আর তা হল পেট ও রিপুর নফসের গোলামি। আল্লাহ তাআলা বলেছেন, তাদের ছেড়ে দাও, তারা ভক্ষণ করতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা তাদেরকে মোহচ্ছন্ন রাখুক, পরিণামে তারা বুঝবে। সূরা হিজর। আর যারা কুফরি করে তারা ভোগবিলাসে লিপ্ত থাকে, জন্তু জানোয়ারের মতো উদর পূর্তি করে, তাদের নিবাস জাহান্নাম। সূরা মুহাম্মদ। সুতরাং পেট ও রিপুর গোলাম পৃথিবীতে ভালো ভালো পানাহারে তৃপ্তি লাভ করে, যখন স্বীয় স্রষ্টার নিকট উপস্থিত হবে তখন কুফরির পরিবর্তে জাহান্নামের আগুন আর সুস্বাদু খাবারের পরিবর্তে উত্তপ্ত কাঁটাবিশিষ্ট ঘাস, গরম পানি, অসহ্য দুর্গন্ধময় রক্ত ও বমির মাধ্যমে সাদর সম্ভাষণা জানানো হবে। আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন। কাফেরদের জন্য তো চিরস্থায়ী জাহান্নাম রয়েছে, সাথে সাথে অন্যান্য শাস্তিও থাকবে। এমনিভাবে হালাল হারামের মাঝে পার্থক্য নাকারী মুসলিমরাও জাহান্নাম ও ওই সমস্ত পানাহারের শাস্তি ভোগ করবে, যা কিতাব ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। কাফেরদের জন্য এ হবে বেদনাদায়ক শাস্তি, আর তা হবে এই যে ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, তাকে ধরে টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যখানে এবং ওখানে তার মস্তকে ফুটন্ত পানি ঢেলে তাকে শাস্তি দাও। সূরা দুখান সাতচল্লিশ নম্বর আয়াত। আলোচ্য আয়াতের ব্যাখ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাফেরের মস্তিষ্কে গরম পানি ঢেলে তাকে শাস্তি দেওয়া হবে, তখন ওই পানি তার মাথা থেকে গড়িয়ে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে জ্বালিয়ে পায়খানার রাস্তা দিয়ে তা তার পায়ে এসে পড়বে। মাথায় ফুটন্ত পানি ঢালার পর সর্বপ্রথম এই পানি কাফের মস্তককে জ্বালিয়ে দিবে, যা তার খারাপ কামনা, বাতের দর্শন, শিরকি আকীদার কেন্দ্রবিন্দু ছিল। যে মস্তিষ্ক দিয়ে যে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করত, যে মস্তিষ্ক দিয়ে সে মুসলমানদের ওপর অত্যাচারের পাহাড় চাপানোর জন্য নানান রকম প্রতারণা করত, যে মস্তিষ্ক দিয়ে সে বড় বড় পথ ও পরিকল্পনা তৈরি করত, ওই মস্তিষ্ক থেকেই এই বেদনাদায়ক শাস্তির সূত্রপাত হবে।
এই বেদনাদায়ক আযাবের হকদার হবে ওইসব কাফের নেতা নেতৃবর্গ যারা পৃথিবীতে বিশাল শক্তিধর ও মর্যাদার অধিকারী ছিল। পৃথিবীতে তাদের মর্যাদা ও বরত্ব হবে, আর এই ক্ষমতার বড়াইয়ে উন্মাদ হয়ে তারা ইসলামকে অবনত করবে এবং মুসলমানদেরকে ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করার জন্য সর্বপ্রকার হাতিয়ার ব্যবহার করতে থাকবে। কোরআনে বিভিন্ন স্থানে কাফের নেতা নেতৃবর্গ চক্রান্ত ও চালবাজি বর্ণনা এসেছে। সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তারা ভীষণ চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহর নিকট তাদের চক্রান্ত রক্ষিত হয়েছে। তাদের চক্রান্ত এমন ছিল না যাতে পাহাড় টলে যেত। সূরা ইব্রাহিম। নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত তার জাতিকে দাওয়া দেওয়ার পর যখন তার প্রভুর নিকট আবেদন পেশ করলেন, তখন ওই আবেদনের একটি বিশেষ অংশ ছিল এই যে, আর তারা ভয়ানক চক্রান্ত করেছে। সূরা নূহ। ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারীরা, ইসলামকে পরাজিত করার অপচেষ্টাকারীরা, মুসলমানদেরকে নিশ্চিহ্নকারীদেরকে কিয়ামতের দিন ওই বৃহৎ শক্তিধর আল্লাহ তাদেরকে এ বেদনাদায়ক শাস্তির মাধ্যমে অভিবাদন জানাবেন। জাহান্নামের ভয়াবহ শাস্তির একটি ধরন এ হবে যে, জাহান্নামীকে তার হাত বা ভারী জিঞ্জির দিয়ে বেঁধে অত্যন্ত সংকীর্ণ ও অন্ধকার রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওপর থেকে দরজা পরিপূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। ফলে সেখানে না বাতাস প্রবেশ করতে পারবে, না সূর্যের কিরণ, আর না থাকবে পালানোর মতো কোনো রাস্তা। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু বলেন, জাহান্নাম কাফেরের জন্য এত সংকীর্ণ হবে যেন বর্ষার ফলা কাঠের মধ্যে সংকীর্ণ করে ঢুকিয়ে দেয়া হয়। এই ভয়াবহ শাস্তির একটি অনুমান এভাবে করা যেতে পারে। যে কোনো বড় প্রেসার কুকার যেখানে এক হাজার মানুষ আটবে, সেখানে যদি জোরপূর্বক দু হাজার মানুষ ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তাদের শ্বাস নেওয়াও মুশকিল হবে। হাত পা জিঞ্জির দিয়ে বাঁধা, ফলে নাড়াচাড়াও করতে পারবে না। আর উপর দিয়ে প্রেসার কুকারের ঢাকনা মজবুত করে বন্ধ করে দেয়া হয়েছে এবং জাহান্নামের আগুন তার রান্না করার জন্য রাখা হয়েছে। এমত অবস্থায় কাফের মৃত্যু কামনা করবে, কিন্তু তার মৃত্যু হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন এক শিকলে কয়েকজনকে বাঁধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে। বলা হবে, আজ তোমরা এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। কিন্তু দূর দূরান্তে মৃত্যুর কোনো চিহ্ন পর্যন্ত থাকবে না। আগে মৃত্যুকে জবাই করে দেয়া হয়েছে, আর কাফেররা সর্বদাই এ ভয়াবহ শাস্তিতে নিমজ্জিত থাকবে।